আচ্ছা, আজকের এই অ্যাওয়ার্ডটা হচ্ছে Bangladesh Achievers Award 2024 as a model and international model. আসলে আমার নর্মালি বেশি মডেলিং করা হয়, সো সেক্ষেত্রে আমার ইন্টারন্যাশনালি কাজ করা হয়। ইন্ডিয়াতে অনেক বড় একটা শো করে এসেছি রিসেন্টলি। মডেলিং নিয়ে ব্যস্ততা, সো এটাও নিশ্চয়ই মডেলিং এর জন্যই। আচ্ছা, আমার অলরেডি কিন্তু জ্যাজের সাথে সাইন করা আছে।
Camera camera.
আমার অলরেডি জ্যাজের সাথে সাইন করা আছে। আর ক্যাটরিনা বললেন, এটা ছোটবেলা থেকে বাসায় সবাই বলতো ক্যাটরিনা ক্যাটরিনা। অবশ্যই শোবিজে কাজ করব, ভালো কোনো ডিরেক্টর, ভালো প্রডিউসার, ভালো ফিল্ম, ভালো আর্টিস্ট হলে অবশ্যই। এটা কি মানে ডিরেক্টরের ক্ষেত্রে নাকি আর্টিস্টের ক্ষেত্রে আর হিরোর ক্ষেত্রে?
মুভির ক্ষেত্রে বাংলাদেশি।
মানে হিরোর নাম অফকোর্স শাকিব খান।
হ্যাঁ, হিরোর নাম। শাকিব খান। আচ্ছা, শাকিব খানকে সবাই বাসায় বলে নাকি?
না, সবাই বলে না তো, অনেকেই তো আমি শুনি যে শাকিব খানের সাথে সিনেমা করতে, আমি তো শুনি যে অনেকেই শাকিব খানের সাথে সিনেমা করতে ভয় পায় বা করতে চায় না, বাট উনি তো আমাদের বাংলাদেশের superstar. So of course I say that I love to be work with him. Shakib খানের লাস্ট ভালো লেগেছে, I think আমি লাস্ট দেখেছি প্রিয়তমা। প্রিয়তমা ভালো ছিল। প্রিয়তমা।
এখন কি নিয়ে ব্যস্ত?
আমার পুরোপুরি মডেলিং নিয়ে ব্যস্ততা, বাইরে কাজ করার কিছু প্ল্যান চলছে ইন্টারন্যাশনালি, বাংলাদেশে। সো মোটামুটি মডেলিং নিয়ে পুরো ব্যস্ততাটা।
আপু, এত নায়ক থাকতে শাকিব খানের কেন পছন্দ করেন?
কারণ না মানে এক শাকিব খান না, আমাকে একটা নাম নিতে বলা হয়েছে। সো অবশ্যই উনি এখন এই মুহূর্তে বাংলাদেশের সুপারস্টার, সো আমি তো বলতে পারি। এর বাইরে নিশো ভাইয়া আছে, অবশ্যই নিশো ভাইয়ের সাথেও কাজ করতে চাইবো। বাট হ্যাঁ, অফকোর্স প্রথমে বললে ওকে।